আপনারা দেখছেন JS TV 33।
মনে ভেবেছে আজ আমার এই মন হয়েছে ধৈর্য যাব আল্লাহর নামে ফকির হয়ে রে দরদি। আজ আমি বাদশার ছেলে কেমন ভাবে ফকির হতে হয় ও দরদি জানি না তুই আমি।
তাই তো বাবা।
বলো।
বাবারে, আজ যে তুমি ফকির হয়ে যাবে বাবা, আজ কি তোমার কি কোনো গুণ মন্ত্র জানা আছে বাবা?
বলো। যাব। কোনো গুণ মন্ত্র জানা নেই দরদি।
বাবারে, আজ এই দুনিয়ার মাঝারে ফকির হতে হলে কিছু গুণ মন্ত্র জানা লাগে বাবা।
বলো। হ্যাঁ, এই গুণ মন্ত্র জানতে হলে বলো দরদি কোথায় যেতে হয়?
তাই তো বাবা, আজ তোমার আমার একটি সৃষ্টিকর্তা আছে,
হ্যাঁ বলো। তোমার আমার একজন সৃষ্টিকর্তা আছে,
একটিবার তুমি তাকে স্মরণ করে দেখো বাবা, সে তোমার পথ দেখাইলেও দেখাইতে পারে, নিশ্চয়ই দেবে বাবা।
তাকে স্মরণ করলে আমার পথ বলে দেবে। ঠিক আছে, সে আমার উপদেশকারী, একটিবার আমার আল্লাহকে স্মরণ করে দেখি সে আমার পথ বলে দেয় কিনা।
তবে দেখো বাবা কি দেখা যায়।
কি দেখা যায়?
হক মাওলা।
আজ দেখতে না দেখতে কোথায় যেন আমার উপদেশকারী হারিয়ে গেল। তবে উপদেশকারী যাবার সময় বলে গেছে আমার আল্লাহকে স্মরণ করলে নাকি আমার পথ বলে দেবে। তাই ডেকে দেখি, আল্লাহ তোমায় ডাকি গো রহমানি রহিম বাবা রব্বুল আলামিন, আল্লাহ তোমায় আল্লাহ গো। আল্লাহ ডাকি বারে আছে। আজ ধরার বুক থেকে শাহ গাজী যখন আমার আল্লাহকে স্মরণ করেছে, আমার আল্লাহ বলে সরে মাদার মনি, যাও ধরার বুক থেকে শাহ গাজী ডেকেছে, তাকে গিয়ে তুমি কাজকর্ম দিয়েছো।
বলে কোথায় মাদার মনি? জিব্রাইল। এই তো মাদার মনি, এই মুহূর্তে চারটি বস্তু শাকের সম্মুখে হাজির হয়ে যাও মা। ঠিক আছে, তাই চললাম। তাই তো বাবা গাজী, তুমি মাদার মনি মাদার মনি বলে কেন স্মরণ করেছো বাবা?
তাই তো বাবা আজ আমার এই মন হয়েছে অধৈর্য, যাব আল্লাহর নামে ফকির হইয়া দরদি। আজ আমি বাদশার ছেলে কেমন ভাবে ফকির হতে হয় ও দরদি জানি না তুই আমি।
তাই তো বাবা, ফকির তো হবে, তুমি কি এই বয়সে বস্তু নিয়ে ঠিক থাকতে পারবে?
বলো অব ও দরদি, এই বয়সে যদি আমি ফকির লিভাজ না নি, আমি যদি বৃদ্ধ হয়ে যাই আমার দ্বারাই কোনো কাজ হবে না বাবা।
ও বাবা, তবে তোমার গায়ে দেখছি কি, তোমার পায়ে দেখছি কি?
বলো। আমার গায়ে দেখছে এটা রাজকীয় পোশাক, পায়ে স্বর্ণের খড়গ।
তাই তো বাবা, এই রাজাকে পোশাক পরিত্যাগ করতে হবে, গাছের লতা পাতা পরিধান করতে হবে, ও কাশের খরম নিতে হবে পা।
বলো। পরিত্যাগ করতে হবে, পরিধান করতে হবে।
তবে তোমাকে চারখানা কাজ দেওয়া যায়।
ও দরদি, বলো তো কি কি চারখানা কাজ তুমি আমাকে দেবে?
তাই তো বাবা, এই জগতের মাঝে বস্তু পাবে, আশা ছুটা জলে কুম্ভীর বনে বাঘ, আর সেই বাড়ি তালা।
বস্তু পাবো, বনের বাঘ। বাহ বাহ বাহ। সর্বশেষে আমার আল্লাহ নবীর নাম আছে, কাজগুলি বুঝি ভালো হবে। তাই তো বাবা, তোমার এই চারটি কাজের বলো তো কি কি গুণ ক্ষমতা আছে?
ও বাবা, তুমি এই আশা তোমাদের জগতের মাঝে কুড়ের কুড়ে ভালো করতে পারবে, কানা চক্ষু ভালো করতে পারবে, নিধনের ধন দিতে পারবে, ও খাতেরে রাখতে পারবে, আর মরা বিপ্লব করতে পারবে, কন দিয়ে সে বাড়ি তালা।
ভালো করতে পারবো, ধন দিতে পারবো। বাবা ও দরদি, তাও নাই হলো, আজ আমি একা না বোকা টিয়ারে ভাই নদী পারাপার। বলো দরদি, আমার সঙ্গেরা দোসর পাবো কোথায়?
বাবা আমার মাথায় দেখছে কি,
বলো। তোমার মাথায় দেখছি লাল শিবের পাকড়ি
এই লাল শিবের পাখির ভিতরে আড়াপাত কাল শত্রু আছে, কাল শত্রু চেপে ধরে কালাচান পয়দা করলেন, আর পানে ভাই বলে ডেকে একবার হুকুম হয়েছে তাই অবশ্যই অবশ্যই দেব।
আছে, ডাকলেই পাওয়া যাবে? তাহলে একটি বার ডেকে দেখি। ঠিক আছে দরদি। তাই জিন্দাপীর গাজী আবার তার কালাচাঁদকে কেমন ভাবে ডাকে গো?